নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস ঈশানীর আরেকটি ব্লগে জানাই আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম। অন্যরকম মানে খুব যে অন্যরকম তা কিন্তু নয়, ওই একটু একটু এই জন্য বলছি কারণ আজকের কিন্তু ব্লগে একটু একটু অন্যরকম জিনিস দেখাবো। মানে রোজই যেগুলো করে থাকি ভাবলাম আজকে আর ওই সেম কাজগুলো রিপিট করব না। আমি জানি যে তোমরা সবাই ওগুলো দেখতে ভালোবাসো, কিন্তু তাও আজকে ভাবলাম একটু অন্যরকম কোনো কিছু রিপিট করি। তাই এই দেখো, আজকে কিন্তু সকালে উঠে প্রত্যেক দিন উঠে যে বাসি বিছানা ওঠাই সেটা কিন্তু আজকে আর শ্যুট করিনি। আজকে কিন্তু ডিরেক্ট চলে এসেছিলাম রান্নাঘরে। দেখছিলাম যে রান্নাঘরে আজকে কি একটু ব্রেকফাস্ট করা যায়। কর্তামশাই বলল যে bread butter toast with topping of sugar আর সাথে ডিম সেদ্ধ খেলে কেমন হয়। আর এটা তো আমিও খেতে বেশ ভালোই বাসি। তাই এই দেখো, প্রথমেই একদম আমুল লাইট, যেটা হচ্ছে একদম low cholesterol and low fat, এটা দিয়ে কিন্তু আগে ব্রেডগুলোকে ভালো করে একদম বাটার দিয়ে একদম ভরে ভরে মাখিয়ে নিচ্ছিলাম।
যেদিন ভারী কিছু ব্রেকফাস্ট করতে ইচ্ছা করে না সেদিন এটাই হচ্ছে সব থেকে ইজি উপায়, ব্রেড বাটার টোস্ট বা ব্রেড জ্যাম টোস্ট, সঙ্গে অবশ্যই একটু ডিম সেদ্ধ। বন্ধুরা, আজকে কিন্তু সকাল থেকে উঠে যেটা দেখছিলাম যে ওয়েদারটা কিন্তু বেশ আজকে মেঘলা মেঘলা ছিল, আর সকালের দিকে কিন্তু দেখছিলাম যে ফোঁটা ফোঁটা বৃষ্টিও হচ্ছিল। যদিও সেটাকে বৃষ্টি বলা চলে না, তাও দেখে কিন্তু মনটা বেশ খুশি হয়ে গিয়েছিল। এই দেখো, এরপর আমার আস্তে আস্তে কথা বলতে বলতে সব একদম রেডি হয়ে গেল। আর আমি যেটা করে থাকি, যেটা আমার মতো অনেকেই করে থাকে, আমি কিন্তু সবসময় এই টোস্টের ওপরে অল্প একটু চিনি ছড়িয়ে নিই। আমার কিন্তু এভাবে খেতে খুব ভালো লাগে। আমি কিন্তু শুকনো শুকনো বাটার টোস্ট খেতে পাই না। আমার মতো এরকম করে তোমরা আর কে কে খাও আমাকে অবশ্যই জানিও। আর এই দেখো, ডিম সেদ্ধটাও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। কর্তামশাইয়ের জন্য প্লেটটা সাজিয়ে নিচ্ছিলাম, ওপরে একটু ছড়িয়ে নিয়েছিলাম গোলমরিচ আর সাথে দিয়েছিলাম একটু বিট লবণ। আর হ্যাঁ, আমাদের বোঝাশোনার জন্যও কিন্তু একটা ডিম সেদ্ধ করেছিলাম, আর আমার জন্য একটা ডিম সেদ্ধ ছিল। মা সকালে নিজের জন্য ডিম সেদ্ধ করতে মানা করে দেওয়ায় মায়ের জন্য আর করিনি। আর এরপর আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম যেটা, সেটা হচ্ছে গিয়ে এক কাপ হট গ্রিন টি। হ্যাঁ বন্ধুরা, ব্রেকফাস্টের পর কিন্তু এই গ্রিন টিটা না খেলে আমি কিন্তু কাজকর্ম করার খুব একটা এনার্জি পাই না। এই দেখো বন্ধুরা, এরপর কিন্তু এই বাসনপত্রগুলোও ধুয়ে নিচ্ছিলাম। আমি তো তোমাদের আগেও বলেছি যে আমাদের হাউস হেল্প আছে, কিন্তু হাউস হেল্প থাকলেই কি, এটার বাইরেও তো অনেক বাসনপত্র থাকে, সব তো আর একটা মানুষকে দেওয়া যায় না, সেই বা আর কত করবে। তাই যাই হোক, আমাদের যখন যেটা এক্সট্রা হয় সেটা আমরা নিজেরাই ধুয়ে নিই। আমি জানি এটা আমার মতো আরও অনেকেই তোমরা করে থাকো। যাই হোক বন্ধুরা, এই দেখো এই সমস্ত কাজগুলো করে নিচ্ছিলাম। কারণ কি বলতো, রান্নাঘরটা পরিষ্কার থাকলে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। কারণ এমনিতেই দেখবে যে রান্না করতে করতে কিন্তু অনেক বাসন আলটিমেটলি বেরিয়েই যায়।
জানো তো বন্ধুরা, আমি কিন্তু একটা কথা প্রচণ্ডভাবে মনে করি, মানুষ কিন্তু অভ্যাসের দাস। আর এই কথাটা কিন্তু আমি শুধুমাত্র তোমাদেরকে বলার জন্য বলছি না, আমি নিজেও তাই। আমি কিন্তু কিছুদিন আগেও প্রচণ্ড আমি কিন্তু দেরি করে ঘুমোতাম আর আমি কিন্তু দেরি করে উঠতাম। সত্যিই তাই, আমার কিন্তু প্রায় ঘুম থেকে উঠতে উঠতে 8টা হয়েছে তো। কিন্তু আমার যবে থেকে morning স্কুলটা শুরু হয়েছে, আমি কিন্তু প্রত্যেক দিন 5:30টায় উঠি। আর এখন আমার এমন অবস্থা হয়ে গেছে যে ছুটির দিনেও আমার কিন্তু দেখি ম্যাক্সিমাম 6:30 থেকে 7টার মধ্যে আমার কিন্তু ঘুম ভেঙে যায়, 7টারও আগেই ঘুম ভেঙে যায়, তারপর আর কিন্তু ঘুম আসছে না। আর এই ব্যাপারটাতে আমি কিন্তু ভীষণ খুশি, কারণ আমি কিন্তু লেট রাইজার ছিলাম। সব সময় চেষ্টা করতাম তাড়াতাড়ি উঠতে, কিন্তু রাতে যেহেতু ঘুমোতে দেরি হয়ে যেত তাই চেয়েও সকালে উঠতে পারতাম না। যাই হোক বন্ধুরা, আমি একটা কথা সবসময় প্রচণ্ডভাবে মনে করি যে ঘর সামলানো তো নিশ্চয়ই একটা খুবই কঠিন ব্যাপার, কারণ 24 ঘন্টাই নিজেকে ইনভলভ রাখতে হয় ঘরের সমস্ত কাজে। কিন্তু যারা ঘরের সাথে সাথে বাইরেটাও সামলায়, আমি কিন্তু তাদেরকে অনেক বড় একটা স্যালিউট করব। কারণ বাইরেটা সামলে এসে ঘরের সব কিছু সামলানো কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়। আমি জানি যারা 24 ঘন্টা ঘরের প্রতি নিজেকে একদম সবসময় ডেডিকেটেড রেখেছে, তাদের কিন্তু জার্নিটা খুব একটা সহজ না। সকালে চোখ খোলা থেকে একদম রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত অনেক কিন্তু জীবনের ওপর দিয়ে ঝক্কি বয়ে যায়, যেটা উপর থেকে দেখে হয়তো খুবই সহজ মনে হয় যে ঘরেই তো থাকে, কি এমন কাজ, কিন্তু ঘরের কাজটা কিন্তু সবথেকে বেশি। আর এবার আসি তাদের কথায় যারা ঘর বাইরে দুটোই সামাল দেয়। দেখো বন্ধুরা, আমরা যতই বলি যে এখনকার দিনে ছেলে মেয়ে সমান যাই হোক, কিন্তু কটা বাড়ি এমন আছে যেখানে কি হাজব্যান্ডরাও এসে নিয়ে বউদের সাথে একটানাভাবে সব কিছু হাতে হাতে করে দেয়। কিন্তু আমাদের মধ্যে কিন্তু ইনবর্ন এই জিনিসটা থাকে, এই দায়িত্ববোধটা থাকে। আমরা কিন্তু যেরকম বাইরেটা সামলে আসি, সেরকম কিন্তু ঘরে এসেও আমরা কিন্তু পায়ের ওপর পা তুলে বসে থাকতে পারি না। আমরা কিন্তু সবসময় লেগে যাই যে সংসারের এবার কোন কাজটা বাকি আছে, কোন কোন জিনিসগুলো দেখা বাকি। তবে অবশ্যই বন্ধুরা আমি বলবো আমি এক্ষেত্রে অনেক লাকি, কারণ মা আমার এই জার্নিটা অনেকটা সহজ করে দেয়। আমি যেহেতু সকালবেলাটা স্কুলে থাকি, আমার ঘরে ফিরতে ফিরতে প্রায় 12টা হয়ে যায়, তাই সেই জন্য ঘরে আসার পর দেখি মা কিন্তু বেশ অনেক কাজ কিন্তু এগিয়ে রাখে, যার জন্য আমার কিন্তু সত্যি বলতে প্রচণ্ড সুবিধা হয়। কিন্তু সত্যি বলতে আমার একটা জিনিস দেখে খুব খারাপ লাগে, হয়তো আমাদের সমাজের মেন্টালিটি এরকম, বা জানো তো বন্ধুরা একটা কথা কি, মেয়েরাই কিন্তু যতই বলুক যে মেয়েরা মেয়েদের পাশে আছে, কিন্তু সত্যি বলতে কিন্তু মেয়েরাই মেয়েদেরকে সবচেয়ে বেশি নিচে নামায়। এই কথাটা একদম ঠিক। যখন একটা ছেলে বাইরে থেকে কাজ করে আসে, তখন আমরা বউরা হিসাবে, বোন হিসাবে, মেয়ে হিসাবে আমরা সবসময় চেষ্টা করি যেন তাকে আমরা ঘরে একটু কমফোর্ট দিতে পারি, যাতে তাকে আমরা ভালোভাবে খাবার দাবার খাইয়ে, আসার সাথে সাথে জল দেওয়া, সব কিছুভাবে তাকে যেন আমরা একটু কমফোর্টেবল ফিল করাতে পারি। কিন্তু একটা মেয়ে যখন বাইরে থেকে ঘরে আসে, কাজ থেকে ফিরে, বা সে যে কাজ করে, বাড়ির লোকের কাছে হয়তো সেটা অনেক সময় কিছু মনেই হয় না, মনে হয় যে কী আর এমন করছে, কিন্তু কাজটা কিন্তু একই। পরিশ্রমের হয়তো ধরনটা আলাদা হতে পারে, কিন্তু পরিশ্রমটা কিন্তু সেক্ষেত্রে একটা ছেলের থেকেও বা একটা হাউসওয়াইফের থেকে দ্বিগুণ পরিশ্রম হয়। যারা বাইরেটা সামলায়, ঘরটা সামলায়, তাদের ওপর কিন্তু চাপটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। কিন্তু খুব দুঃখের বিষয় যে সবাই এটা বোঝে না। হয়তো অনেক সময় নিজের কাছের মানুষরাই এই জিনিসটা বোঝে না যে বাইরেটা সামলে এসে নিজের ঘরটা সামলানো কতটা মুশকিল কাজ। যাই হোক, যারা বোঝে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা বোঝে না আর তাদেরকে বোঝাতেও আমি চাই না।
শুধু কেউ যখন এখন
বলে যে বাহ, খুব ভালো লাগে দেখে যে বাইরেটা আর ঘরটা খুব সুন্দর করে সামলাচ্ছিস, সত্যি খুব ভালো লাগে, খুব আনন্দ হয় যে কিছু মানুষ এই পরিশ্রমটার মূল্য বোঝে। কিন্তু যখন কেউ বলে যে জীবনটা তো খুব সুখের, বাইরের জগতের থেকে যতই হোক এসে নিয়ে ঘরে তো সেরকম কোনো কাজই থাকে না, সত্যি বলতে তাদেরকে আর আমি এটা বোঝাতেই চাই না যে ঘরে এসে আমার কী কী কাজ থাকে। আরেকটা কথা বন্ধুরা, যেটা তোমাদেরকে আজকে না বললেই নয়, যাদের ঘরে এই পেট আছে বা যাদের ঘরে কোনো পোষ্য আছে, তারা তো জানো যে একটা পোষ্যর পিছনে একটা বাচ্চার থেকে কিন্তু কোনো অংশে কম সময় দিতে হয় না, বরং একটু হলেও কিন্তু বেশি সময় দিতে হয়, তাদেরকে খাওয়ানো, স্নান করানো, সব কিছু। যাই হোক বন্ধুরা, এই দেখো চিংড়ি মাছটা এখানে কিন্তু বেছে নিচ্ছিলাম। কর্তামশাই বলেছিল যে আজকে একটু লাউ চিংড়ি খাবো, যেহেতু এই কদিন জ্যৈষ্ঠ মাস ছিল ওই জন্য কিন্তু জ্যৈষ্ঠ মাসে আমরা লাউ খাইনি। জ্যৈষ্ঠ মাস শেষ হওয়ার পরেই দেখলাম কর্তামশাই গিয়ে বাজার থেকে একটা কচি লাউ নিয়ে এসছে, বলল আজকে লাউ চিংড়ি খাবো। তাই কি করছিলাম যে স্কুল থেকে ফিরে নিয়ে যেই সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো করে নিয়ে কিন্তু চিংড়িটা ছাড়াতে লেগে পড়েছিলাম। এই দেখো, এই কুচো চিংড়ি ছাড়াতে তোমরা বলো তো কতক্ষণ সময় লেগে যায়। আর আমার কর্তামশাই এই লাউ চিংড়িটা খেতে এত ভালোবাসে, তবে হ্যাঁ ও বলে যে একদম যাতে জল না থাকে, একদম যাতে মাখা মাখা হয় জিনিসটা, আমি ঠিক সেইভাবেই করার চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, এই দেখো প্রথমে ছাড়িয়ে নিচ্ছিলাম, আর এরপর এই দেখো এবার কিন্তু লাউটা আমি গ্রেট করে নেব। প্রথমে আমি যখন লাউটা কাটতাম সেটা থেকে একদিন ইউটিউবে একজন দিদিভাইয়ের ভিডিও দেখলাম যে এরকম সুন্দর করে লাউটাকে গ্রেট করে নিয়ে যখন রান্নাটা করলো, রান্নাটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছিল। তো তখন থেকেই আমি ভেবে রেখেছিলাম যে এরপর থেকে একদিন আমি গ্রেট করে এরকম করে রান্নাটা করে দেখব। সত্যি বলতে এই গ্রেট করা লাউ চিংড়ি যখন খেলাম, প্রথমবার যেদিন বানিয়েছিলাম, এত অপূর্ব হয়েছিল স্বাদে গন্ধে, কিছু বলার নেই। সেই থেকে আমি যখনই লাউ চিংড়ি করি আমি কিন্তু লাউটা গ্রেট করে নিই। তোমরাও যদি কেউ এরকম গ্রেট করে লাউটা কোনোদিন না খেয়ে থাকো, আমি বলবো একটা বার অবশ্যই ট্রাই করে দেখতে পারো, আশা করি খারাপ লাগবে না।
তবে বন্ধুরা, আজকে কিন্তু একটা মুশকিলে পড়ে গেছিলাম। চিংড়ি মাছও এতটাই এনেছিল, আর এই কদিন যেটা হচ্ছে যে আমাদের এই এরিয়াতে প্রচণ্ডভাবে লোডশেডিং হচ্ছে, তাই আমরা কিন্তু মাছ বা অন্য কোনো আঁশ জাতীয় জিনিস এনে ফ্রিজে বেশিক্ষণ রাখতে পারছি না। প্রত্যেক দিন দেখছি রাতে কারেন্ট গিয়ে 4 ঘন্টা 5 ঘন্টা করে এরকম থাকছে না, তো সেই ক্ষেত্রে খুব অসুবিধা হয়ে যায়। তাই আমি ওকে বলেছি যেটা, যে এই কদিন আঁশ জাতীয় জিনিসগুলো যেদিনকার মতো সেদিনকার হিসেবেই আনবে, বেশি করে আনার দরকার নেই। এবার ও যেটা করেছে, কুচো চিংড়িটা এতটাই নিয়ে এসছে যে লাউ চিংড়িতে অর্ধেকটা দেওয়ার পরও দেখছি অনেকটা চিংড়ি বাকি। তাই আমি কি করলাম, প্রথমে ভেবেছিলাম যে একেবারে চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ভেজে ফ্রিজে রেখে দেবো, কিন্তু ওই বলে না, যেই একটু সোশ্যাল মিডিয়া খুললাম দেখলাম যে একজন আলু পোস্তর মধ্যে চিংড়ি দিয়ে রান্না করছে। আমি এমনিতে আলু পোস্ত খেতে ভীষণ ভালোবাসি, তাই মাকে বললাম, মা চলো তাহলে আজকে আমরাও না হয় পোস্ত দিয়ে চিংড়ি খাই। মা বললো ঠিক আছে করে ফেল। তাই কি করলাম, আলু পোস্ত করে কিন্তু সেটার মধ্যে যেটুকু চিংড়ি রয়ে গেছিলো সেটুকু দিয়ে দিলাম। আর বন্ধুরা ট্রাস্ট মি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আমার কর্তামশাই কিন্তু এমনিতে আলু পোস্ত খেতে খুব একটা ভালোবাসে না, কারণ ও যখন লেখাপড়ার জন্য হোস্টেলে ছিল তখন ওখানে এমন পোস্তর পাতলা ঝোল খেত যে ওর কিন্তু একটা অভক্তি এসে গেছিলো। কিন্তু এখন কিন্তু খুব একদম ভালোভাবে আলু পোস্তটা খায়। এই দেখো প্রথমে আলুটা হালকা করে ভেজে নিয়ে তারপর কিন্তু পোস্তটা দিয়ে, আর হ্যাঁ পোস্তর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, পোস্ত দিয়েছিলাম, অল্প একটু চার মগজ, আর একটা যেই আইটেম আমি দিই সেটা হচ্ছে অল্প একটু রাঁধুনি। তোমরা কিন্তু বন্ধুরা আলু পোস্তে কে কে রাঁধুনি দাও আমি জানি না, যদি না দিয়ে থাকো অবশ্যই দিয়ে দেখো। এই রাঁধুনির একটা হালকা যেই স্মেলটা থাকে সেটা কিন্তু পোস্তর স্বাদটাকে আরও দ্বিগুণ করে তোলে। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই পোস্ত চিংড়ি রেডি। এবার আমি চলে গেছিলাম আমাদের বোধ সোনাকে নিয়ে স্নান করাতে। এই দেখো বোধকে আমি এখানে স্নান করিয়ে নিচ্ছি। এমনিতে আমি যেটা জানতাম যে কুকুরেরা নাকি স্নান করতে বা গায়ে জল পড়লে ওরা নাকি খুব একটা পছন্দ করে না, আমাদের বাচ্চাটা কিন্তু পুরো উল্টো। দেখো ওকে যখনই স্নান করাই ও এত শান্ত শিষ্ট, এত ওবিডিয়েন্ট হয়ে যায় যে ভাবাই যায় না। এই দেখো, আর ওকে যখন বলি একটু গাটা ঝেড়ে নাও তো, সাথে সাথে ঝেড়ে নেয়। ওকে যে আমরা কতটা ভালোবাসি, সারাদিন যে ওকে কতবার আদর করি তার সত্যি কোনো ঠিক ঠিকানা নেই। ও আমার ছোট্ট বাচ্চা। আর এরপর বোধর এই দেখো আদর খাচ্ছে বসে। আর এরপর কিন্তু প্রীতমটা এখানে ঢেলে নিয়েছিলাম। প্রত্যেক মাসে এই কাঁসা পিতল এই সমস্ত জিনিসপত্র ধোয়ার জন্য কিন্তু পীতাম্বরীটা আনি। কালকে যখন গোপালের কিছু জামাকাপড়, মুকুট, কানের কিনতে গেছিলাম তখন কিন্তু দোকানদার বলল যে পীতাম্বরী নেই, তার বদলে এই প্রীতমটা নিয়ে যান, এটাও কিন্তু একই কাজ করবে। প্রথমে কিন্তু কিন্তু করলেও তারপর নিয়ে এসেছিলাম। যাই হোক, এই দেখো গোপালের জন্য 3টে নতুন ড্রেস এনেছি, আর সঙ্গে দুটো মুকুট, আর সাথে এনেছি একটা কানের দুল। এই দেখো বন্ধুরা কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ড্রেসগুলো এনেছি। আর গোপালের জন্য নাইট স্যুটের অর্ডার দিয়ে এসেছি, সেগুলো কিন্তু রবিবার দিন আসবে। এবার আমি আমার গোপাল সোনাকে স্নান করিয়ে নেব।
আজকে বন্ধুরা তুলসী পাতা কিন্তু পাইনি, আমাদের ঘরে তুলসী গাছটা কিন্তু অল্প একটু শুকিয়ে গেছে, ওটা আবার থেকে লাগাতে হবে, একদম ছোট ছোট পাতা, তাই আজকে গোপালের স্নানের জলে তুলসী পাতাটা দিতে পারলাম না। গোপালকে অবশ্যই মনে মনে স্মরণ করে বলে নিয়েছিলাম। এই দেখো এবার আমার গোপাল সোনাকে আমার স্নান করানো হয়ে গেছে, এরপর আমি গাটা মুছিয়ে দিচ্ছি সুন্দর করে। আর আজকে যেটা করব, গোপালের জন্য এই যে কালকে ড্রেসটা এনেছিলাম, এই সুন্দর ড্রেসটাই কিন্তু আজকে গোপালকে পরিয়ে দিয়েছি। সাথে এই দেখো কানের দুলগুলোও পরে দিচ্ছি আমার গোপু সোনাকে। ছোট্ট একদম গোপু সোনাকে কত সুন্দর লাগছে দেখো শুধু। এবার আসনে কিন্তু মিঠুদি যেই সুন্দর আসনটা দিয়েছিল সেটা আগে আমি পেতে নিয়েছি। এই দেখো দোলনাতে আগে ওটা পেতে নিলাম, পেতে নিয়ে কিন্তু গোপু সোনাকে ওখানে সুন্দর করে বসিয়ে দিয়েছিলাম। দেখো কি সুন্দর লাগছে দেখতে। গোপু সোনার এখনও অনেকগুলো জিনিস আনা বাকি, যেরকম একটা খাটের অর্ডার দিয়েছি, আরও মশারি অর্ডার দিয়েছি, একটা ছোট্ট মতন তোষকও বানাবো খাটটা আসার পর। আসলে আমার তো গোপাল পাতা বেশি দিন হয়নি, তাও এরই মধ্যে যখন যেটা খবর পাচ্ছি, যখন যেটা জানতে পারছি সেটা করে ফেলছি, যেটুকু করছি মন থেকে করার চেষ্টা করছি। এই দেখো গোপালকে কি সুন্দর লাগছে, মুকুটটা পরিয়ে দিয়েছি, নতুন ড্রেসটা পরিয়ে দিয়েছি, ভীষণ ভালো লাগছে। এই দেখো প্রথমে একটু সিংহাসনে একটু প্রথমে ফুল দিয়ে নিচ্ছিলাম। আজকে স্কুল থেকে ফেরার সময় কিন্তু গোপালের জন্য একটু মাখন নিয়ে এসেছিলাম। তোমরা তো জানোই বন্ধুরা যে গোপাল মাখনটা কিন্তু গোপালের একটা খুবই ফেভারেট খাবার, তাই এই দেখো মাখন নিয়ে এসেছিলাম, গোপালকে একটু মাখন খাইয়েও দিয়েছিলাম। আর এরপর একদম তোমাদেরকে গোপালের পুরো লুকসটা দেখাবো। এই দেখো আমার গোপু সোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলো, এত সুন্দর লাগছে। আমি কিন্তু নিজে অনেকক্ষণ তাকিয়েছিলাম, শুধুমাত্র যে তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি তা কিন্তু নয়, গোপালকে প্রত্যেক দিন সাজানোর পর আমি আর মা আমরা দুজনেই কিন্তু অনেকক্ষণ গোপালের দিকে তাকিয়ে থাকি, কি যে একটা মুগ্ধতা লাগে কি বলবো। আর এরপর এই দেখো কুবেরজিকেও এরপর কিন্তু পুজো দিয়ে নিচ্ছিলাম। প্রত্যেক দিন কিন্তু গোপালকে পুজো দেওয়ার পরে কুবেরজিকে কিন্তু পুজোটা আমরা দিয়ে নিই। এই দেখো কুবেরজিকেও পুজো দেওয়া হয়ে গেল। অনেক দিন ধরেই ভেবেছি বন্ধুরা যে একটা ব্লগ এমন হবে যেখানে শুধু গোপাল যখন সকালে ঘুম থেকে ওঠে আর গোপাল যখন রাতে ঘুমোতে যায়, সেই ততক্ষণ কি কি করে সেই সব নিয়ে, আগে গোপালের সব এসে যাক তারপর আমি সেটা নিশ্চয়ই করব। আর এই দেখো এখানে কর্তামশাই দুপুরবেলা এসে গেছে, আর তাকে দেখে আমাদের বোধশোনার আনন্দটা শুধু দেখো। এই জন্যই বলে যে মানুষের থেকে এই প্রাণীরা অনেক ভালো, এদেরকে ভালোবাসলেই ভালোবাসার কিন্তু তুমি 3 গুণ 4 গুণ 10 গুণ রিটার্ন পাবে। আমি যখন স্কুল থেকে ফিরি বা আমার কর্তামশাই যখন অফিস থেকে ফেরে, বোধ আমাদের দেখে যা আনন্দ হয় এই আনন্দটা কিন্তু কোনোদিন কেউ হয় না। এই জন্যই আমি জানি না কেন আমি যখনই বাইরে থেকে ফিরি আমি শুধু অবাকভাবে তাকিয়ে থাকি, বোধ যখন আমাকে দেখে আমাকে আদর করতে আসে। এই ভালোবাসার সত্যিই কিন্তু কোনো তুলনা নেই। যাই হোক বন্ধুরা, কিছু জিনিসের অর্ডার দিয়েছিলাম নাইকা থেকে, সেগুলো এসে গেছিলো। এখানে আমার একার জিনিস ছিল না, আমার কিন্তু কলিগদেরও এক দুটো জিনিস ছিল। কর্তামশাই আনবক্সিং করছিল। এই সমস্ত জিনিসগুলো কিন্তু মাত্র একদিনে আমি ডেলিভারি পেয়েছি। আমি ভীষণ খুশি, কারণ এক এক সময় ডেলিভারি পেতে পেতে অনেক দেরি হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আজকের আমার এই ব্লগটা কিন্তু আমি এবার এখানেই শেষ করব। তোমাদের সবার আমার আজকের এই ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে আমার এই জার্নিতে আমার পাশে থেকো। তাহলে আজকে চললাম, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই এই গরমে নিজেদের খুব বেশি করে খেয়াল রাখো, আর অবশ্যই দেখতে থেকো it'zishani. Tata!